এক নম্বর, আশুরার দিন আপনারা কি করবেন? রোজা পালন করবেন। যে ব্যক্তি আশুরার দিন রোজা পালন করবে তার আগের এক বছরের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। তা আমাদের গুনাহ ক্ষমা হোক আমরা চাই কিনা? গুনাহগুলো রাখতে চাই কে কে হাত তোলেন? একজনও নাই। আল্লাহ সবাইকে কবুল করুক। আমরা আগামীকাল রোজা রাখবো, একটা নয়, রাখবো কয়টা? আগামীকাল এবং তারপরের দিন। যারা আজকে রাখছেন ভালো কথা, আজকেরটার পাশাপাশি আগামীকাল রাখবেন। কয়টা মোট? দুইটা। কারণ একটা রাখে ইহুদি সম্প্রদায়, তারা তাদের নবী মুসা আলাইহিস সালামের স্মরণে, ওদের লম্বা বিষয়, ওনার স্মরণে একটা রোজা রাখতো। আমার নবী বললেন আমরা তাদের সাথে মিল করে রাখবো না, আমরা রাখবো দুইটা। কারণ দুইটা রাখলে এটা ইসলামী মুসলমানদের কালচার, একটা রাখাটা ইহুদিদের কালচার। আমার নবী বলতেছেন মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া, যে যার সাথে সাদৃশ্য রাখবে তার সাথে কিয়ামতের ময়দানে হাসর হবে। আমরা যদি আমার নবীর অনুসরণ করতে গিয়ে যদি দুইটা রোজা রাখতে পারি তাহলে আমাদের হাসর হবে আমার নবীর সাথে। আরে আমরা তো আমার নবীর সাথে মিল রাখতে চাচ্ছি আমলের দিক দিয়ে, আর ইমাম হাসান এবং হুসাইন দুজন জিসিমের দিক দিয়ে আমার নবীর সাথে মিল। আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে আসছে সপ্তম খণ্ডের মধ্যে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমার নবীর সাথে মিল। আর মা ফাতেমাতুজ জাহরার বংশ দিয়ে যে তিনজন সন্তান এসেছেন, হাসান, হোসেন, মুহসিন। মুহসিন ছোট্টবেলায় ইন্তেকাল করেছেন। হাসানের বক্ষ থেকে উপরের দিক আমার নবীর মতো, হুসাইনের বক্ষ থেকে নিচের দিক আমার নবীর মতো। এই দুজন আমার নবীর সাথে মিল। হাদিসে পাকের মধ্যে আসছে যার সাথে যার মিল তার সাথে তার হাসর হবে। তা আমার নবীর সাথে হাসর হবে ইমাম হাসান এবং হুসাইনের। আর আমরা তাদেরকে মহাব্বত করি, স্মরণের পাশাপাশি অনুসরণ করছি বিদায় তাদের সাথে হাসর হবে আমাদের। এটা আপনারা চান কি না? যদি চান, যেখানে আহলে বাইতের জিকির চলবে সেখানে চলে যাবেন। একবার যদি কবুল হয়ে যায় এটাই নাজাতের ওসিলা। আগামীকাল রোজা রাখবেন, যারা আজকে রাখেন নাই পরের দিন রাখবেন, যারা আজকে রেখেছেন তারা আগামীকালটাও রাখবেন। দ্বিতীয় নম্বর আমল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আশুরার দিন নিজের পরিবারের জন্য কিছু অর্থ ব্যয় করবে, স্বাভাবিক যেভাবে ব্যয় করেন, আশুরার দিন যদি একটু বেশি ব্যয় করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির জন্য পুরো বছরের রিজিক প্রসার করে দিবে। যদি পরিবারের জন্য একটু ব্যয় বেশি করেন, আল্লাহ পাক সারা বছর যাতে আরো বেশি ব্যয় করতে পারেন সে ব্যবস্থা করে দিবেন। কয়টা আমল গেল? তিন নম্বর, মা সাবাতা বিসুন্নাহ কিতাবের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ লিখতেছেন, যে ব্যক্তি আশুরার দিন চোখের মধ্যে সুরমা লাগাবে সেই ব্যক্তির চোখের দৃষ্টিশক্তি কখনো নষ্ট হবে না।
সেই ব্যক্তির চোখের রোগ থাকলে অনেকে পাওয়ারফুল চশমা দেয়, চশমা দেওয়ার পরে বলে তোমাকে দেখতেছি না। যাদের এই ধরনের রোগ আছে আপনারা আশুরার দিন একটু সুরমা লাগাবেন, আমার নবীর সুন্নতকে অনুসরণ করতে গিয়ে দেখবেন এই আমলের কারণে চোখের রোগ থাকলে দূর হয়ে যাবে। কয়টা পেলাম? তিনটা। চতুর্থ নম্বর, কোন ব্যক্তি যদি আশুরার দিন কোন এতিম ব্যক্তির মাথার মধ্যে হাত বুলাই দেয়, হাতের মধ্যে যে পরিমাণ চুল লাগবে আল্লাহ পাক রব্বুল আলামিন সে পরিমাণ গুনাহ তার থেকে মুছে দিবেন। এরপরে বলা হচ্ছে আশুরার দিন কোন ব্যক্তি যদি শুধুমাত্র আমার নবীর কথা স্মরণ করে আশুরাকে কেন্দ্র করে কেউ যদি গোসল করে, সে ব্যক্তির যদি কোনো কুষ্ঠরোগ থাকে কুষ্ঠরোগ দূর হয়ে যাবে। আর কোনো ব্যক্তির যদি কুষ্ঠরোগ না থাকে তার আর জীবনে কুষ্ঠরোগ হবে না। কয়টা পেলাম? 6 নম্বর, যে ব্যক্তি আশুরার দিন 4 রাকাত নামাজ পড়বে, কয় রাকাত? প্রত্যেক রাকাতের মধ্যে 15 বার করে সূরা ইখলাস। সূরা ইখলাস মানে আলাম তারা, ঠিক কিনা? কোনটা? কুল হুয়াল্লাহ। এই কুল হুয়াল্লাহ শরীফ যে ব্যক্তি আশুরার দিন 4 রাকাত নামাজ পড়বে, প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ 15 বার করে পড়বে, নামাজ শেষে কয়েকবার দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে যদি দোয়া করে, আয় আল্লাহ এই নামাজের সওয়াবগুলো ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার রুহে পাকের মধ্যে বকশিশ করুন, এই আমলটি যে করবে কিয়ামতের ময়দানে ইমাম হাসান এবং হুসাইন সেই ব্যক্তিকে সুপারিশ করবে।